হেলিকপ্টারে বিয়ে করে এসেছি, ভালো লেগেছে।
আমার ইচ্ছা ছিল যে আমি হেলিকপ্টার বিয়ে করবো, আমার ইচ্ছা পূর্ণ হয়েছে।
বাবার ইচ্ছে পূরণেই বর সেজে হেলিকপ্টারে চেপে বিয়ে করতে কনের বাড়িতে উড়াল দেন বর শাকিব খান। বাবা সৌদি প্রবাসী বিলাল খানের ইচ্ছেতেই হেলিকপ্টারে করে বউ আনতে যান সাকিব। মাত্র তিন ঘন্টার জন্য হেলিকপ্টারের ভাড়া গুনতে হয় দুই লাখ আশি হাজার টাকা। শুরু থেকেই সাকিবের বাবার ইচ্ছে ছিল ছেলের বউ আনতে হেলিকপ্টার ভাড়া করবে, করেছেনও তাই। টাকা কোনো বিষয় না, ইচ্ছে পূরণই এখানে প্রধান বিষয়। ঝিনাইদহের মহেশপুর উপজেলার গাড়াপোতা গ্রামের ছেলে শাকিব খানের হেলিকপ্টারের বিয়ে নিয়ে হইচই পড়েছে চারদিকে। বিয়ের দিন হঠাৎ করেই স্থানীয় স্কুল মাঠে এভাবে হেলিকপ্টার নামতে দেখে ভিড় করে শত শত মানুষ। পরে বর ও তার কিছু স্বজনকে নিয়ে বিয়ে বাড়ির দিকে উড়াল দেয়। মহেশপুর উপজেলার পার্শ্ববর্তী জীবননগর উপজেলার কয়া গ্রামে ইব্রাহিম খলিলের মেয়ে আসমা খাতুনের সাথে বিয়ে হয় শাকিব খানের। বড় সাকিব জানান, বাবার ইচ্ছে পূরণেই এই উদ্যোগ নিয়েছেন তিনি। বর হেলিকপ্টারে উড়ে আসায় খুশি স্ত্রী আসমাও, এতে যেন বিয়ের আনন্দ বেড়ে যায় দ্বিগুণ।
ছোটো থেকে এটা আমার আব্বুর শখ ছিল যে আমার ছেলেকে আমি হেলিকপ্টার নিয়ে বিয়ে করাবো। সে এখন সেই শখটা পূর্ণ হয়েছে তার। আমার ইচ্ছা ছিল যে আমি হেলিকপ্টার বিয়ে করবো, আমার ইচ্ছা পূর্ণ হয়েছে।
হেলিকপ্টারে বিয়ে করে এসেছি, ভালো লেগেছে। আপনারা দোয়া করবেন ভালো থাকি যেন।
ব্যতিক্রমী এই বিয়ে দেখতে কয়া ও গাড়াপোতার আশেপাশে এলাকা থেকে ছুটে আসেন শত শত মানুষ। কেউ বা প্রথমবারের মতো দেখছেন হেলিকপ্টার, আবার কেউ এসেছেন ব্যতিক্রমী এই বিয়ে দেখতে।
হেলিকপ্টার দেখতে আসলাম, নতুন বউ আসবে। আগে আগে তো গরুর গাড়িতে বিয়ে হইতো, নসিমন গাড়িতে, ভ্যানে। এবারে আমাদের গ্রামে ধরেন প্রথম এই হেলিকপ্টারে বিয়ে হচ্ছে।
আমরা কোনোদিনও কোনো হেলিকপ্টার দেখি নাই, এখন আমরা হেলিকপ্টার দেখতে এসেছি। বউ আসছে, অনেক সুন্দর লাগছে।
ছেলের বাপ বিদেশ থাকে, তার ইচ্ছা ছিল আমরা আমার ছেলের বিয়ে দেবো হেলিকপ্টারে করে। তাই এই বিয়েটা দেওয়া যাবে মহল্লা, আমাদের গ্রামের মহল্লায় দেখে খুব আনন্দিত।
তা আমার ভালো লাগছে আর কি, যে যেহেতু মেয়েটা হেলিকপ্টারে নিয়ে যাবে, তারপর আমাদের থানা ইউনিয়নে এরকম হয় নাই, এটা আর কি একটা ভালো লাগার নিজের থেকে একটা তৃপ্তি লাগছে।
ইদানিং প্রায় হেলিকপ্টারে করে বিয়ের করার এমন দৃশ্য চোখে পড়ে। আহসানুল হৃদয়, মোহনা ডিজিটাল।